MeerSharkকে স্বাগতম। আজকাল বাংলাদেশ স্পোর্টসে হট টপিক হইতেছে বাংলাদেশের ফুটবল। এখন ফুটবলের ব্যাপারে আমরা অনেকেই অনেক কিছু জানি না, কারণ বাংলাদেশের ফুটবল আমরা দেখি না, বেশিরভাগ লোকই দেখে নাই, মাঝখানে আর দেখার কোনো কারণও ছিল না। আমিও দেখি নাই, বহুদিন আমি দেখি নাই। আমি হচ্ছে এই তিন চার বছর আগের থেকে অনিয়মিতভাবে বাংলাদেশের ফুটবল দেখা শুরু করি। আহ সেটা হচ্ছে বসুন্ধরা কিংস আসার পরে তখন এই কিছু স্টেডিয়াম টেডিয়াম বানাইলো, খেলার মধ্যে আর চোরাপান্তি কম হইলো, তো খেলার মান একটু বাড়ছে, খুব বেশি বাড়ছে তা বলা যায় না, তবে ইদানিং হইতেছে গিয়ে বিদেশি খেলোয়াড় আসা একটু এক্সাইটমেন্ট বেশি সবার। সো আপনারা যদি ইন্টারেস্টেড হন, আমি যেহেতু খেলা মাঝে মধ্যে দেখি, গুরুত্বপূর্ণ খেলাগুলো দেখি বিপিএল এর, আর কয়েকজনের চিনি যে কে কে কোন জায়গায় কি খেলে, তো আমার কাছে মোটামুটি আমি মোটামুটি বুঝি আর কি খেলাগুলা। যদি জানতে চান তাহলে আজকের একটা খুবই গুরুত্বপূর্ণ খেলা ছিল Mohamedan versus Bangladesh police F C. এখন মোহামেডান বাংলাদেশ পুলিশ এফসির ম্যাচটা গুরুত্বপূর্ণ কেন? কারণ মোহামেডান চার পয়েন্ট আগে আছে। এখন তারা যদি এই ম্যাচটা জিতে যায় আর ওই সাইডে বসুন্ধরা আর আবাহনীর খেলায় যদি আবাহনী হাইরা যায়, তাহলে মোহামেডান সাত পয়েন্ট আগে যাবো পাঁচ ম্যাচ বাকি রাখতে, যেটা মোটামুটি নিশ্চিত যে ওরা লিগ জিতে ফেলবো। আর এমনিতে এখন তো মোহামেডান জিতবই, কারণ হচ্ছে গিয়ে এখন ধরেন বিএনপি টিএনপি ক্ষমতায় আসবো, ওইটা তো একটা বিষয় আছে। বাট আর বিষয়টা হচ্ছে মোহামেডানের যে বিদেশিদের কোয়ালিটি, ওরা মোটামুটি বসুন্ধরা চেয়ে এখন খুবই ভালো, ওরা পরীক্ষিত বিদেশি সব নিছে, আর ম্যাচটা ওরা সামহাও বাইর করে নিতেছে। আর একটা কথা বলতেই হবে, আলফাজের কোচিং ভালো, আলফাজের সেট পিস টেট পিস এইসব বিষয়ে ওর কাজ ভালো কাজ করছে। সো খেলাটা কিরকম হয়েছে সেটা তো শুরুতেই বাংলাদেশের বাংলাদেশ পুলিশ এফসি ভালো প্রেশার দেওয়া শুরু করছে, যেহেতু মোহামেডানের মাঠে খেলা ছিল, মানে হোম হোমে খেলা ছিল, সো ভালো চাপাইছে শুরুর দিকে। আর সেটা করছে হচ্ছে বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়, এর নাম হচ্ছে মানিক মোল্লা। মানিক মোল্লা দীর্ঘদিন ধরেই বাংলাদেশ পুলিশের জন্য বেশ ভালো খেলে আসতেছে। আর সে হতেছে গিয়া মিডফিল্ড ডিস্ট্রয়ার টাইপের খেলোয়াড়, সে খেলা ভাঙে, সে পাস মানে বল ডিস্ট্রিবিউশন ভালো করে, হ্যাঁ বক্স টু বক্স খেলে, আবার পিছিয়ে আসে ডিফেন্ড করে, মানে মোটামুটি সে ডাইনামিক মিডফিল্ডার। আর এর জন্য পুলিশের আরেকটা ভালো মিডফিল্ডারের নাম হচ্ছে কাজেম শাহ, সে হইতেছে গিয়ে ওই বিদেশ থেকে আসছে আর কি, সেও বেশ ভালো। সে অত বেশি ফিজিক্যাল বা ড্রিবলিং অত বেশি যে পারে সেটা না, তবে ওর বল বলের উপর যে ওর কন্ট্রোল আর হচ্ছে পাসিং, এটা ভালো, পাসিং থ্রু পাসিং মারতে পারে, আর সেট পিস ভালো নিতে পারে, বিশেষ করে সাইডের থেকে যে সেট পিসগুলো নেয় ওগুলো বেশ বিপজ্জনক হয়, ভালো কর্নার নেয়। যদিও একটা ফ্রি কিক নিচে সোজা মারছে ইয়ার গায়ে, গোলকিপারের গায়ে, মানে আপনারা যদি ভালো ভালো সেট পিস বলতে আপনারা একেবারে ডেকলান রাইস চিন্তা করেন, এটি কিছু না, বাংলাদেশে কোনো ডেকলান রাইস নাই। কাজেম শাহ মোটামুটি দু একটা থ্রু পাস বাড়াইতে পারে, যেটাতে আর কি তারা মানে মোটামুটি কাজ চলে যায় আর কি।
তো আর আর মোহামেডানের মেইনলি দেশি খেলোয়াড় বলতে আছে বাল্লু নামে একটা খেলোয়াড়। আমি জানি ওটা ওই কি বলে জঙ্গল বুকের বাল্লু না, ওটা হচ্ছে মিনহাজুল আবেদিন বাল্লু নামে। সে মোটামুটি খেলোয়াড়, সে মাঝে মধ্যে স্মল টিমের এগেনস্টে বেশ ভালোই পারফরমেন্স করে, বাট জেনারেলি খুব হাই কোয়ালিটি প্লেয়ার না। হাই কোয়ালিটি প্লেয়ারের নাম হচ্ছে মুজাফফর। এইটা হইতেছে গিয়ে বিদেশি একটা প্লেয়ার, এইটা মিডফিল্ড পুরো কন্ট্রোল করে, ড্রিবলিং পারে, সেট পিস নেয়, সবকিছু কন্ট্রোল করে। এই একটা খেলোয়াড় পুরা মোহামেডানের মিডফিল্ডের মান বাড়াই দিছে এবং সেই বলটা ক্যারি করে নিতেছিল, পাশে দেওয়া সানডে যতটুকু সাহায্য করার করছে। ইমানুয়েল সানডে ওদের আরেকটা মেইন প্লেয়ার। আর আমাদের সুলেমান ডিয়াবাটি, যে বাংলাদেশে নাগরিকত্ব নিয়ে বাংলাদেশের জন্য খেলতে চাইছে, ডিয়াবাটে বেশ ইম্পর্টেন্ট এবং ডিয়াবাটের মতো একটা খেলোয়াড় আসলে বাংলাদেশের স্ট্রাইকিং প্রবলেম সলভ হতো বলে আমার ধারণা, যদিও এখন সে বুড়া হয়ে গেছে। এটা এগুলো আগে করলে হতো, আগে করলে আমরা আর অনেক ভালো প্লেয়ারও পাইতাম। যাও, এগুলো নিয়ে কথা বলে আর লাভ নেই। এই দুজনই মূলত অ্যাটাক মিডফিল্ড সামলায় এবং এই ম্যাচটার ভাগ্য নির্ধারণ করছে এরা। তো শুরুতে এমানুয়েল সানডে হেডার দিয়ে গোল দিয়েছে, যেটা বাংলাদেশের ডিফেন্স হ্যান্ডেল করতে পারে নাই। এবং এটাই হচ্ছে আসলে বাংলাদেশে এই আফ্রিকান প্লেয়ারদের মেইন অ্যাডভান্টেজ। এরা বেশ বড় হয় সাইজে এবং তারা মানে যখন হেডার দিতে যায় ওই ডিফেন্ডাররা ওদের সামলাইতে পারে না, গায়ের উপরে উঠে হেডার দিয়ে দেয়। সো এই এমানুয়েল সানডে সাইডের থেকে গোল দিয়ে দিছে, একটা সেট পিস থেকে বল পাইছিল, বাংলাদেশি একজন পাস ক্রস দিছিল, ক্রসটা ভালো ছিল, বাট হেডারটা ছিল এরকম একটা জিনিস এরা বাংলাদেশিরা মারতে পারে না সাধারণত। তো এমানুয়েল সানডে আগাই দিছে। পরে দীপক রায় নামে একটা প্লেয়ার আছে, যেটা হচ্ছে পুলিশ এফসিতে খেলে, এ বেশ ভালো, এর ড্রিবলিং বেশ ভালো। যেহেতু আলামিনরে যেটা করে প্রতিপক্ষরা একদম কড়া মার্ক করে রাখে, আলামিনরে বাইরেতে দেয় না, আলামিনরে আগে লক। সো দীপক রায় একটু মানে মোটামুটি একটু জায়গা পায়, তো ও ড্রিবলিং করছে, তো ওর মুভমেন্ট থেকে হইতেছে কি একটা পেনাল্টি হয়েছে। তো পুলিশ ওখানে খেলায় হয়েছিল, এক এক হয়েছিল। পরে ভালোই মিডফিল্ডের ব্যাটল চলতেছিল, মিডফিল্ডে দুই দলই অ্যাটাক কাউন্টার অ্যাটাক করে, আবার মানে ভালো অ্যাটাক হয় না। এইটা হচ্ছে বাংলাদেশের এই লিগ লিগ লেভেলের খেলাগুলোর এই একটা প্রবলেম, মানে মারামারি দৌড়াদৌড়ি, আমাদের ফিজিক্যাল অ্যাসপেক্টটা ভালো ইমপ্রুভ করছে, আগে এটাও ছিল না। বাট আমাদের যে ফিনিশ প্রোডাক্ট, যে ফিনিশিং দেয়, যে ফাইনাল ফাইনাল থার্ডে যে বলগুলা যায় বা যে শটগুলা যায়, এগুলো বাংলাদেশিরা তো একদমই পারে না, আর বিদেশিরা মোটামুটি ভালো পারে। এই জন্য এই সানডে মানডে এদেরকে ভালো, এগুলো ভালো সার্ভিস দেয়। ডিয়াবাটেও এইভাবেই ম্যাচ জিতায় আর কি। মানে তো ওইটাই হয়েছে, কোন একটা সেট পিস থেকে হইতেছে কি একটা পেনাল্টি পাইয়া গেছে মোহামেডান, একদম লাথি মারছে লাস্ট মিনিটে, তো তখন পেনাল্টি পাইয়া গেছে, তো সাতাশি মিনিটে দুই এক করে ফেলাইছে। পরে আবার ইমানুয়েল সানডে একাই মনে করো দুই দুই একজনের কাটায়, ওই যে বিদেশিদের সাথে পারে না আর কি, বেসিক্যালি দেশের দেশের ডিফেন্ডাররা ওই কাটায় মারায় গোল দিয়ে দিছে। তো এইভাবে এই ম্যাচটা জিতছে।
তো যেটা এখানে দেখার বিষয় হচ্ছে দুইটা জিনিস, আমরা বাংলাদেশের যে মেইন খেলোয়াড়দেরকে মার্ক করতে চাই যারা বাংলাদেশের জাতীয় দলে খেলবে, এদের মধ্যে দুজন হচ্ছে Al-Amin আর হচ্ছে কাজেম শাহ, দুজনই খেলে পুলিশ এফসিতে। মোটামুটি আপনি বলতে পারেন যে আহাদ তপু যে হচ্ছে মোহামেডান খেলে, সে মোটামুটি একটা মোটামুটি একটা দিন কাটাইছে, অত বেশি এক্সট্রাঅর্ডিনারি কিছু করে নাই। তার স্পেস আছে, এটা এই ম্যাচেও ছিল, বাট ডিফেন্ডার হিসেবে যে খুব ভালো করছে ওর ওদিকে অ্যাটাকও আসে নাই, কারণ সানডে আসে হচ্ছে ওর উল্টা দিক দিয়ে, সানডে আসে হচ্ছে রাইট দিয়ে, হ্যাঁ তো লেফট উইঙ্গার, হ্যাঁ সানডে রাইট দিয়ে আসছে। সো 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 ওর ওর তেমন কিছু করা লাগে না। আর বাংলাদেশে আরেকজন হচ্ছে Al-Amin. আলামিনের বিষয়টা হচ্ছে ওরা এমন মার্ক দিছে যে ও আসলে আর কোনো কিছু করতে পারে নাই। ও ও গত তিন ম্যাচেও কিছু করতে পারে নাই। ওর আসলে ওর ওর খেলায় ভালো ড্রপ হয়েছে, ওকে পুরা সাইজ করে ফেলাইছে সবাই, এবং ওরা এরকম কোনো ড্রিবলিং নেই যেটা দিয়ে সে মনে করেন বাইর হয়ে যায়। হ্যাঁ, ড্রিবলিং মিবলিং নেই। ও হইতেছে গিয়ে ফ্রন্ট পোস্ট অ্যাটাক করতে পারে, ওরা যদি কেউ মার্ক না করে ও পিছন থেকে আইসা হয়তো ঢুকে যেতে পারে, কিন্তু ওরা যদি একটু সাবধানে খেলে তাহলে ও তেমন কিছু করতে পারে না। সোফার এটাই বোঝা যাচ্ছে। হ্যাঁ, আর আরেকজন খেলোয়াড় আছে কাজেম শাহ। কাজেম শাহ বেশ ভালো, আমি ওর শুরুতে ওর মানে বেশি বেশি একটা কিছু লাগে না, বাট ও হচ্ছে অনেকটা জামাল ভুইয়া টাইপের, যে পাস হাই কোয়ালিটি পাস দেয় আর হাই কোয়ালিটির সেট পিস নেয়। সো আপনি যদি আমাদের বিদেশি খেলোয়াড়গুলো যদি কখনো সাব করতে চায় তো সাব হিসেবে কাজেম শাহ বেশ ভালো। তো এই ম্যাচে মোটামুটি বাংলাদেশের খেলোয়াড়দের পারফরমেন্সের মধ্যে শুধু কাজেম শাহর খেলাই মোটামুটি ভালো হয়েছে, আর তেমন কিছু না। আর অন্যান্য অন্য আর একটা হাই ভোল্টেজ ম্যাচ ছিল আবাহনী মোহামেডান, ওটা নিয়েও ভিডিও হবে ইনশাল্লাহ। সো সাথে থাকেন আমাদের, দেখা হবে পরের ভিডিওতে।